বিশ্বের কাছে ইন্টারনেটের নতুন রূপ নিয়ে এলো স্পেসএক্সের মালিকানাধীন স্টারলিংক। সম্প্রতি ভুটানে চালু হয়েছে এই স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা, যা দেশের ডিজিটাল পরিসরে একটি নতুন যুগের সূচনা করছে। ইলন মাস্কের মালিকানাধীন এই কোম্পানি, যা পৃথিবী জুড়ে দ্রুতগতির ইন্টারনেট সেবা প্রদান করে থাকে, এটি এখন ভুটানের ব্যবহারকারীদের জন্য উপলব্ধ। স্টারলিংক ভুটানে মূলত দুইটি প্ল্যান প্রবর্তন করেছে, রেসিডেন্সিয়াল লাইট এবং স্ট্যান্ডার্ড রেসিডেন্সিয়াল। এর মধ্যে রেসিডেন্সিয়াল লাইট প্ল্যানের ব্যবহারকারীদের জন্য প্রতি মাসে তিন হাজার গুলট্রাম প্রায় চার হাজার টাকা খরচ করতে হবে, যা তেইশ থেকে একশো এমবিপিএস গতির ইন্টারনেট সুবিধা দিবে। আর স্ট্যান্ডার্ড রেসিডেন্সিয়াল প্ল্যানের জন্য চার হাজার দুইশো গুলট্রাম প্রায় পাঁচ হাজার পাঁচশো টাকা খরচ করলে পাওয়া যাবে পঁচিশ থেকে একশো দশ এমবিপিএস গতির ইন্টারনেট। তবে বাংলাদেশের জন্য এই দামটা অনেকটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াতে পারে। স্টারলিংকের হার্ডওয়্যারের খরচ প্রায় পাঁচশো নিরানব্বই ডলার বা বাহাত্তর হাজার পাঁচশো আটাশি টাকা, যা বাংলাদেশের বাজারের জন্য কিছুটা উচ্চ। স্টারলিংকের সেবার বিশেষত্ব হল এটি স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সংযোগ প্রদান করে। বিশ্বের যেসব অঞ্চলে সঠিক ব্রডব্যান্ড সংযোগ পাওয়া যায় না, সেখানে স্টারলিংক ইন্টারনেট পৌঁছানোর ক্ষেত্রে একটি বিপ্লবী পদক্ষেপ। এটি শুধু শহরাঞ্চলে নয়, দুর্গম পাহাড়, মরুভূমি, এমনকি সমুদ্রের মাঝেও ইন্টারনেট পৌঁছে দেয়। বাংলাদেশেও স্টারলিংকের সেবা চালুর প্রক্রিয়া চলছে। বিটিআরসি ইতিমধ্যে লাইসেন্সিং নির্দেশিকা নিয়ে কাজ শুরু করেছে এবং ধারণা করা হচ্ছে আগামী বছরে স্টারলিংক বাংলাদেশে চালু হতে পারে। তবে সেবার উচ্চ মূল্য কিছুটা বাধা হয়ে দাঁড়াতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন স্টারলিংক দেশের প্রত্যন্ত অঞ্চলে ডিজিটাল বৈষম্য কমাতে সহায়তা করবে। স্টারলিংক সেবা ব্যবহারের জন্য একটি বিশেষ কিট দরকার হয়। এতে থাকবে একটি dish, wifi router, power supply এবং অন্যান্য যন্ত্রাংশ। এই ডিশ সক্রিয়ভাবে স্যাটেলাইটের সাথে সংযোগ স্থাপন করে, যা বিভিন্ন পরিবেশে ইন্টারনেট সেবা প্রদান করতে সক্ষম। স্টারলিংকের গতি এখনও কিছুটা সীমাবদ্ধ হলেও এর বর্তমান গড় গতি সাতষট্টি এমবিপিএস, যা অন্যান্য স্যাটেলাইট ইন্টারনেটের তুলনায় অনেক বেশি। তবে ইলন মাস্কের প্রতিষ্ঠান আরও স্যাটেলাইট পাঠিয়ে এই গতি বৃদ্ধি করতে কাজ করে যাচ্ছে। স্টারলিংক শুধুমাত্র একটি নতুন সেবা নয়, এটি বিশ্বব্যাপী ইন্টারনেট ব্যবহারের ভবিষ্যতের পরিবর্তন আনতে পারে। যেখানে প্রচলিত ফাইবার অপটিক কেবল পৌঁছানো সম্ভব নয়, সেখানে স্টারলিংকের স্যাটেলাইট ইন্টারনেট সেবা আরও সহজ এবং কার্যকর। সব মিলিয়ে স্টারলিংকের ইন্টারনেট সেবা শুধুমাত্র প্রযুক্তিগত বিপ্লব আনবে তা নয়, এটি আমাদের প্রতিদিনের ডিজিটাল অভিজ্ঞতাকেও আরও এক নতুন দিগন্তে নিয়ে যাবে। বাংলাদেশের ডিজিটাল ভবিষ্যতেও স্টারলিংক নতুন সংযোগ তৈরি করতে চলেছে।